পৌরসভা শ্রমিক ইউনিয়ন ও হলবেন শ্রমিক ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত যৌথ কমিটির সভাপতি জনাব মামুনুর রহমান পেস্তা যুগ্ম মহাসচিব সম্পাদক জনাব দীপক ও বিশেষ আরো কমিটির বিভিন্ন মাত্রায়ক বৃন্দ সদস্য বৃন্দ আলাইকুম এন্দু ভাইদের জন্য আদা আসলে আজকে বক্তব্য বা আমাদের অন্য কিছু না আমাদের একটাই দাবি যে আমাদের টেন্ডার বাতিল করতে হবে বাতিল করতে হবে তারই সঙ্গে যারা এই বজ্র যান্ত্রিক তাদের দায়িত্ব আছে তাদের অবহেলার কারণের জন্য আমার শ্রমিক ক্ষতিগ্রস্ত হতে পারে না এটাই সবচেয়ে বড় কারণ যারা আজকে ঠেলা গাড়ি নিয়ে আসে মুখ গাড়ি নিয়ে আসে মাসের পর মাস পৌরসভায় থাকে ঠিক করে দেয় না আর অথচ শ্রমিক ওয়ার সহকারের উপর চাপ সৃষ্টি করে যে কাজ কেন হলো না মানুষের বিভিন্ন কমপ্লেন দিচ্ছে কিন্তু কথার প্রকৃতি ভোগ পৌরসভার যান্ত্রিক ডিপার্টমেন্টের যারা অবহেলার কারণের জন্য কতিপয় অফিসার আমাদের শ্রমিকের এক কালো অধ্যায় জারি করার চিন্তা ভাবনা করছে আমাদের আজকের কিছু অফিসার আমাদের শ্রমিকদের বিপদে ফেলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে

তারা যে শ্রমিকের যে দুঃখ চল্লিশ তিরিশ বছর চল্লিশ বছর ধরে যারা এই যারা মানুষ মানুষ কথা হচ্ছে যারা রাস্তা দিয়ে যায় ডাস্টবিন দিয়ে যায় ড্রেনের কাজ করে মানুষ লাখ মুখ ধরে যে যায় যে আর কে আসলে দুঃখজনক পেশাব পায়খানা আমাদের শ্রমিক হরিদমেরা কাজ করে তাদের অবহেলা করায় কেন আমাদের শ্রমিক ভাইদের ওপর নির্যাতন করা হচ্ছে আজকে ঠিকাদারেরা যদিও পৌরসভায় নেই আমাদের পৌরসভায় ছোট হলো চাকরি করে ঠিকাদার হলে আজকে দেখা যাচ্ছেcolonize করতেছে অফিস কেম্মা আপনার বনানীতি করতেছে কিন্তু পৌরসভার স্টাফ হয়ে যদি এই কলনি যায় আর ওই কলনি যায় তাদের বেতন নিতে এদের কেমন দেখা যায় পৌরসভা আমাদের ছোট হলো তো পৌরসভার স্টাফ আমাদের দীর্ঘ আমাদের যারা অতীতে চাকরি করে গেছে দীর্ঘদিন আমার চাকরি প্রায় পঁয়ত্রিশ বছর হচ্ছে আচরণ দেখিনি কারণ কার বুদ্ধি কে দিচ্ছে যাদের টেন্ডারের মাধ্যমে আজকে করার পরিকল্পনা করতেছে আমাদের শুলনায় প্রশাসক স্যারের পৌর নির্বাহী কর্মকর্তাদের সর্বাধিনায় দৃষ্টি আকর্ষণ করছে আমাদের পেটে লেখতে পারেন না আমাদের শ্রমিক খুব অসহায় আমাদের এক একজন পঞ্চাশ ষাট বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে কিন্তু আমাদের একটাই দাবি আমাদের টেন্ডার বাতিল করেন